উনিশশো তেষট্টি সালের আটই আগস্ট রাত একটি রয়্যাল মেলের একটি ট্রেন গ্লাসগো থেকে লন্ডনের দিকে যাত্রা করছিল। এই ট্রেনের একটি বগিতে টাকা ভর্তি ব্যাগ ছিল, যার আজকের বাজার মূল্য সাতষট্টি মিলিয়ন মার্কিন ডলার। ট্রেনের ড্রাইভার ছিল জ্যাক মিলস, যিনি খুব দ্রুততার সাথে ট্রেন ড্রাইভ করছিল। তখন ক্রসিং লাইটে লাল কালারের বাতিটি জ্বলে ওঠে। ড্রাইভারের কাছে এটা সাধারণ একটি বিষয় ছিল, কারণ এই জায়গাতে রেড লাইট জ্বালা কোনো সাধারণ ঘটনা নয়। রেড লাইটটি জ্বলার সাথে সাথে ট্রেন ড্রাইভার জ্যাক মিলস ট্রেনের ব্রেক চাপে এবং ট্রেনটি একটি নির্জন জায়গাতে দাঁড় করিয়ে রাখে। ট্রেনটি পুরোপুরি নির্জন ও শান্ত একটি পরিবেশে দাঁড়িয়ে রয়েছে। তবে এই ঘটনাটির পিছনে লুকিয়ে ছিল একটি মাস্টার প্ল্যান, যেটি ছিল ইতিহাসের পাতায় বিখ্যাত চুরি। এই ঘটনাটি পুরো সিনেমার কাহিনীর মতো লাগলেও বাস্তবে ডাকাতেরা অনেক প্ল্যান করে এই ঘটনাটি তারা বাস্তবে পরিণত করেছে, যেখানে ব্রিটেনের সরকারি ট্রেন থেকে লাখ লাখ পাউন্ড চুরি করে নিয়েছে কোনো রকম হামলা না করে। যখন লন্ডনের নামকরা অপরাধীরা এই রবারিকে বাস্তবে পরিণত করতে যাচ্ছিল, ব্রুস রিচওয়ার্থ, যিনি এই প্ল্যানের মাস্টারমাইন্ড ছিল, উনি তানার চারজন সাথীকে নিয়ে এই প্ল্যানটি বানিয়েছিল, কারণ ওনার কাছে ব্রিটেনের রয়্যাল রেল সার্ভিসের একটি নিউজ পেপার ছিল, যেখানে নিউজ পেপারটি পড়ে তিনি ওই ঘটনাটি জানতে পারে। এই সিক্রেট নিউজ পেপারটি তিনি একজন সিনিয়র সিকিউরিটি অফিসারের কাছ থেকে পেয়েছিল, যেই ঘটনা কারো জানা ছিল না। শুধু জানা ছিল গ্লাসগো থেকে লন্ডনে যাওয়া ট্রেনটিতে একটি স্পেশাল বগি ছিল, যেটাকে হাই ভ্যালু পেজেস বলা হয়ে থাকে। যেই বগিটি একটি স্পেশালভাবে টাকা পয়সা নেওয়ার জন্য ব্যবহার করা হতো, আর চোরদের টার্গেট ছিল এই বগিটি। ব্রুস লি রিচওয়ার্থ একজন নামকরা ক্রিমিনাল ছিল, কিন্তু ট্রেন ডাকাতি করার তার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না। উনি লন্ডনের আরেক দল গ্যাংস্টারদের এই মিশনে যোগ করে ফেলে, যাদের ট্রেন ডাকাতি করার অনেক অভিজ্ঞতা ছিল। এই গ্যাংটিকে সাউথ কোস্ট রাইডার নামে জানা ছিল। তাদের প্ল্যানিং বাড়তে লাগলো এবং টিমের লোকজনদেরও তাদের টিমে যোগ করতে লাগলো, যেখানে তারা পনেরো থেকে বিশ জনের একটি গ্রুপকে এই টিমে যোগ করে ফেললো। তাদের টার্গেট ছিল বিনা হামলা করে কিভাবে তারা ট্রেন ডাকাতি করতে পারে। তবে এটা কোনো সাধারণ প্ল্যানিং ছিল না যে ট্রেনটিকে থামিয়ে সেটাকে ডাকাতি করা যাবে। এটার উপর তাদের অনেক দিনের প্ল্যানিংয়ের কাজ করতে হয়েছে। সাতই আগস্ট উনিশশো তেষট্টি সালের ছয়টা পঞ্চাশ মিনিটে ট্রেনটি গ্লাসগো থেকে লন্ডনের সিনেমাল স্টেশন থেকে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এই ট্রেনটির গন্তব্য ছিল লন্ডনের ইস্টন স্টেশন পর্যন্ত। এই ট্রেনটিতে বারোটি বগি ছিল, যেখানে বাহাত্তর জন পোস্ট অফিসার ছিল যারা ওই ট্রেনের দায়িত্ব পালন করছিল। এই ট্রেনটিকে শুধু পার্সেল আর পোস্ট করার জন্য অন্য শহরে নিয়ে যাওয়া হতো। ওই ট্রেনটি কোথাও না দাঁড়িয়ে তার গন্তব্যের স্টেশনে পার্সেলগুলো ও লেটারগুলোকে প্রতিটি রেল স্টেশনের গন্তব্যে দাঁড় করিয়ে পৌঁছে দিত। যখন ট্রেনটি তার গন্তব্যের স্টেশনে আসতো তখন সেখানে একটি ব্যাগ ঝুলিয়ে রাখা হতো এবং ট্রেনে থাকা স্টাফটি সেই ব্যাগটিকে নিয়ে নিত। আবার ট্রেনটি থেকে যদি কোনো মেল কোনো স্টেশনে ছাড়তে হতো তাহলে ওই প্ল্যাটফর্মে চলতে চলতে সেখান থেকে একটি হ্যাঙ্গার বের করে দেওয়া হতো। এইভাবে মেলগুলোকে অন্য স্টেশনে ডিস্ট্রিবিউট করতে হতো। যেই বগিতে রবারি করা হয়েছিল ওই বগিটি প্রথমে একটি স্টেশনে সেফভাবে রাখা হয়েছিল। ওই বগিটিতে high value packages Royal Mail বলা হয়েছিল, কারণ ওই বগিতে শুধুমাত্র ক্যাশ নিয়ে যাওয়া হতো, যেখানে ওই ট্রেনটি অন্য শহরে মানি অর্ডারের কাজ করে থাকতো। উনিশশো ষাট সালে তিন বছর আগে ইনভেস্টিগেশন ব্রাঞ্চ আইবিতে রয়্যাল মেলের ওই বগিতে সিকিউরিটি বাড়ানোর জন্য সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম চালু করার উদ্যোগ নিয়েছিল। উনিশশো একষট্টি সালে তিনটি এইচবিপি বগিতে এই সিকিউরিটি অ্যালার্ম লাগানো হয়েছিল। যেগুলো পুরনো বগিতে ছিল সেখানে সিকিউরিটি অ্যালার্ম লাগানো ছিল না, সেগুলোকে রিজার্ভে রাখা হয়েছিল। শুধু ডাকাতি করার দিনটিতে সিকিউরিটি অ্যালার্ম দেওয়া সিস্টেমটি আউট অফ সার্ভিসে ছিল। এর জন্য তারা একটি মডেলের বগি M three zero two zero four M বগিটিকে ব্যবহার করেছিল। এই ইনফরমেশনটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, যেখানে রয়্যাল মেলের তথ্য সম্পর্কে অবগত করা হয়েছিল। যখন মূল ট্রেনটি ন্যানভ্যালি স্টেশনে এসে পৌঁছায় তখন সেখানে থাকা স্টাফ এই এইচবিপি বগিতে দ্বিতীয় নম্বর বগির সাথে লাগিয়ে দেয়। এইচবিপি বগিতে তিন লক্ষ পাউন্ড মূল্যের মালামাল নিয়ে চলাচল করে থাকে, কিন্তু এর আগের সপ্তাহে ব্যাংক হলিডে উইকেন্ড ছিল, যার কারণে ওই বগিতে তিন মিলিয়ন পাউন্ডের উপরে ক্যাশ ছিল। এটি ছিল রবারদের কাছে সবথেকে বড় সুযোগ, কিন্তু রবারদের কাছে এই সুযোগটি আসার জন্য তারা অনেক মাসের প্ল্যানিং করেছিল। তবে ট্রেনটির এইচবিএস বগিটি সহ ন্যানভ্যালি স্টেশন থেকে রওনা হয়ে গিয়েছিল। রাতের সময় হয়েছিল। ট্রেনটি ঘন্টায় আটান্ন কিলোমিটার বেগে যাত্রা শুরু করেছিল। স্টেশনের দিকে রওনা হয়ে গিয়েছিল। সেখানে রবারেরা ফাঁদ পেতে বসেছিল তাদের পজিশন নিয়ে। ওনাদের সবকিছু পরিকল্পনা মাফিক হচ্ছিল। আটই আগস্ট উনিশশো তেষট্টি সাল রাত দুইটা পঞ্চাশ মিনিটে ডাকাতদের দলের একজন রেল ক্রসিং লাইটের উপর একটি কাপড় বেঁধে দেয়, যাতে করে ক্রসিং লাইটের গ্রিন লাইটটি দেখা না যায়, এবং একটি ব্যাটারি ব্যবহার করে রেড লাইট অন করে ফেলে। ট্রেনটি যখন ইয়ার ক্রসিং লাইনের কাছে পৌঁছালো, তখন ড্রাইভার দেখতে পেল সেখানে রেড লাইটের সিগন্যাল জ্বলে রয়েছে। এটা দেখে ট্রেনের চালক হতবাক হয়ে গেল, কারণ ওই জায়গাটাতে কখনো রেড সিগন্যাল পড়ে না। ট্রেনের চালক জ্যাক মিল রেড সিগন্যালটি দেখে ট্রেনটিকে তার গন্তব্যস্থলে থামিয়ে দেয়। চারিদিকে তখন নীরবতা অবস্থান করছে। তখন অ্যাসিস্ট্যান্ট লোকোমাস্টার ট্রেন থেকে নেমে সেখানে থাকা টেলিফোন থেকে সিগন্যাল পাঠানোর চেষ্টা করতে লাগলো। তখন সে দেখতে পেল টেলিফোনের লাইনটিকেও কেটে দিয়েছে। তখন সেকেন্ড লোকো পাইলট ট্রেনের ভিতর যেতে লাগলো। তখন আড়ালে থাকা ডাকাতের দলেরা তার উপর হামলা শুরু করে দিল। তখন ডাকাত দলের একজন সদস্য জ্যাক মিলের মাথায় লোহা দিয়ে আঘাত করে এবং সাথে সাথে জ্যাক মিল অজ্ঞান হয়ে যায়। এবং তাদের প্ল্যানিং অনুযায়ী তারা প্রথমে দুটি বগিকে রেখে বাকিগুলো আলাদা করে দেয়, কারণ তাদের প্ল্যান ছিল ট্রেন সহ তারা মালামাল লুট করবে। সেখান থেকে এক কিলোমিটার দূরে তাদের জন্য ট্র্যাক রাখা ছিল। তারা তাদের সাথে একজন রিটায়ার্ড রেলওয়ে ড্রাইভারকেও নিয়ে আসে, যিনি ট্রেনটিকে চালিয়ে ব্রিগেড ব্রিজে নিয়ে যাবে। তাদের সাথে যেটা হয়েছিল সেগুলো প্ল্যান অনুযায়ী হচ্ছিল, কিন্তু তাদের সাথে থাকা ড্রাইভার ওই ট্রেনের ইঞ্জিনকে দেখে চমকে গিয়েছিল, কারণ সে কখনো ওই ট্রেনটিকে অপারেটর করেনি। তখন ডাকাতেরা জ্যাক মিলকে জাগিয়ে তোলে এবং তাকে জবরদস্তি করে ট্রেনটিকে এক কিলোমিটার দূরে নিয়ে যেতে বলে। তখন ট্রেনটিকে এক কিলোমিটার দূরে ব্রিগেড ব্রিজের কাছে এসে থামিয়ে দেওয়া হয়। সেই ট্রেনের পিছনে থাকা বগিগুলোর লোকজনদের ধারণা ছিল না যে ট্রেনটি এখানে থেমে আছে কেন। তখন ট্রেনটিকে ব্রিগেড ব্রিজ পর্যন্ত পার করায়। তারপর তারা এইচবিবি বগিটিকে ভেঙে ভিতরে ঢুকে যায় এবং সেখানে থাকা স্টাফগুলোকে বেঁধে ফেলে। এইচবিপি বগিতে টোটাল একশো আঠাশটি ব্যাগ ছিল। ডাকাতদের হিসাব অনুযায়ী তাদের কাছে পনেরো মিনিটের সময় ছিল। তখন তারা এক এক করে একশো আঠাশটি থেকে একশো বিশটি ব্যাগ তাদের ট্রাকে ভরে ফেলে। বাকি আটটি ব্যাগ তারা নিতে পারেনি। ওনাদের প্ল্যানটি পারফেক্টভাবে কাজ করতে থাকে, কিন্তু তাদের একটি ভুলের কারণে তারা ধরা পড়ে যায়। কারণ ডাকাত দলের একজন সদস্য একজন স্টাফকে বলেছিল যে এখান থেকে ত্রিশ মিনিট পর্যন্ত না নড়তে, তা না হলে তোমাকে মেরে ফেলবো। তাদের কাছে একটি ট্রাক ও দুটি ল্যান্ডলোডার গাড়ি ছিল, যেটা ব্যবহার করে তারা পালাতে পারবে। এর জন্য তারা পুলিশকে ধোঁকা দেওয়ার জন্য দুটি গাড়িতে একই নাম্বার প্লেট লাগিয়ে রাখে। তারা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ড্রাইভিং করে সেখান থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে যায়। যখন তারা পালিয়ে যেতে সক্ষম হয় তখন পুলিশও এই রবারি সম্পর্কে জানতে পারে। রবারিরা অনেক খুশি ছিল, কারণ তারা সফলভাবে রবারি করে তাদের গন্তব্যে পৌঁছাতে পেরেছিল। তখন পুলিশেরা ব্রিগেড ব্রিজ থেকে পঞ্চাশ কিলোমিটার জায়গার মধ্যে তাদের খুঁজতে থাকে। ডাকাতেরা এই খবরটি রেডিও সিগন্যালের মাধ্যমে পেয়ে যায়। তখন ডাকাতেরা তাদের চুরি করা টাকা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়, যা প্রায় একজনের ভাগে পড়েছিল two point five million pound. তারা তাদের পরিচয় লুকানোর জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে থাকে এবং একজনকে দায়িত্ব দেয় যে তারা এখান থেকে যাওয়ার পরে সেখানের ঘরগুলোকে যেন জ্বালিয়ে যায়। কিন্তু যাকে দায়িত্ব দিয়ে গিয়েছিল সে ঘরগুলোকে না পুড়িয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু পুলিশ সেই ডাকাত দলদের পুরো বার্মিংহাম শহর জুড়ে খুঁজে বেড়াচ্ছিল। হেলিকপ্টার নিয়েও পুলিশেরা পর্যবেক্ষণ চালিয়ে যেতে থাকে। নিউজ পেপারে এই খবরটি পাবলিশ করা হয়। পুলিশকে যিনি ইনফরমেশন দিয়ে সাহায্য করবে তাকে দশ হাজার পাউন্ড দেওয়া হবে। তখন পুলিশের কাছে একজন ইনফরমেশন দেয় যে আটই আগস্টের দিনে এই ঘরের কাছে অনেক লোকজন জড়ো হয়েছিল। এটি একটি লেটার স্টেট ফার্ম হাউস ছিল। এটাকে ডাকাতেরা তিন মাস আগেই ভাড়া নিয়েছিল। ওখানে পুলিশেরা অনেক অনেক প্রমাণ পেয়ে যায়, যে ঘটনাগুলো রবারের সাথে মিলেও যায়। পুলিশ যখন ওই ঘরটিতে রেড করে, সেখানে থাকা নোটে অনেক ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যায়, যেগুলো ডাকাতেরা আসল টাকার নোটের সাথে পেয়েছিল। এই ফিঙ্গারপ্রিন্টটি বড় প্রমাণ হিসেবে পুলিশের কাছে রয়ে যায়। ওনাদের আগেও অনেক ক্রিমিনাল রেকর্ড রয়েছে। ওই ফিঙ্গারপ্রিন্ট অনুযায়ী অনেক ক্রিমিনালকে পুলিশ ধরে ফেলে। ষোলো জনের মধ্যে চোদ্দ জনকে পুলিশ গ্রেপ্তার করে ফেলে। তাদের মধ্যে দুজন লোক পুলিশের হাতে ধরা পড়েনি। তাদের মধ্যে একজন ছিল রিপ্লেসমেন্ট ট্রেন ড্রাইভার, মূল মাস্টারমাইন্ড রয়্যাল মেলের সিকিউরিটি অ্যাডভাইজার। তানার অবস্থান সম্পর্কে কারো জানা ছিল না, কারণ তিনি কখনো তানার আসল চেহারা কাউকে দেখায়নি। তানার নামও কোনো ক্রিমিনাল জানে না। এই রবারদের চুরি করার অপরাধে আদালত তাদের তিরিশ বছরের কারাদণ্ড প্রদান করে এবং মেন মাস্টারমাইন্ডকে তারা কখনোই ধরতে পারেনি।